ভাই আর আমি এখন যাচ্ছি গাইস, এই বাড়ি দেখা দিচ্ছি আমি।
গাইস আমি আজকে আপনাদের দেখাবো আমরা আমাদের পুরনো বাড়িটা কোথায় ছিল আর আজকে আর ছোটোবেলায় আমরা কোথায় কোথায় খেলতাম, সেই জায়গাতে আমরা যাব। ভিডিওটা প্লিজ পুরোটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।
গাইস আসেন, এই যে এটা আমাদের ভূমি পূজা হয়, গৃহপ্রবেশ হলো এই বাড়িতে এই দুদিন আগে। আর আমরা না এই ব্লগে পাঠিয়ে দিচ্ছি, আপনারা প্লিজ ওই ব্লগটা দেখে নেবেন। গাইস এদিকে আসুন, চলো বাড়ি। এই যে আমাদের হয়, প্রণাম করতে হয়।
গাইস এটা আমাদের ঠাকুর ঘোড়া হয়, এটা হরি ঠাকুর। গাইস এখন আমরা আমাদের কাকুর বাড়িটা দেখতে যাচ্ছি, এখন ভাই ডাকিচ্ছে। এই যে সামনের বাড়িটা হয় কাকুদের বাড়ি, ভাই বলবে এখন।
হ্যালো গাইস, এটা আমাদের পুরোনো বাড়িটা হয়। এই যে পুরোনো বাড়িটা ভেঙে দিয়ে বাগান বাড়ি করছে।
এই যে আমাদের কাকুর বাড়ির ভিতরের লুক গাইস, এই যে দেখে নিন চারিদিকটা, দেখে নিন আশেপাশে। এই যে দরজার সামনে শিব ঠাকুর আর গণেশ ঠাকুরের মূর্তি, ফটো লাগা আছে। কাকুদের বাড়িতে পিছনের দরজাটা দিয়ে বেরোলেই একটা দিঘি, আমাদের সড়কের দিঘি। পুকুরের পাড়ের কাছে অনেক ফুল ফুটেছে।
এই যে এটা আমাদের গোটা দিন হয়।
গাইস আমাদের বাড়িটা আগে এই যে এই সাইডে বাথরুম আসে, এই এই সাইডে আমাদের আগে বাড়িটা বাড়িটা ছিল। আবার বলবে আপনাদের।
গাইস এটা আমাদের রিক্সাদাদের পুরোনো বাড়িটা ছিল।
গাইস আমরা ছোটোবেলায় যে জায়গায় খেলতাম এখন ওখানে যাচ্ছি গাইস। আমি আপনাদের দেখাবো পুরোটা কোথায় কোথায় আমরা খেলতাম। এই যে এটা হলো খাওয়াডাঙ্গা গাছ গাইস, সাইডে সে পাটকাঠি রাখা আছে, অনেকগুলো তালের গাছ আছে, গামের গাছ আছে ভাই গাইস, বাগানের মতন। এদিকে বাড়িটা ভেঙে গিয়ে মাটিগুলো দেওয়া হয়েছে গাইস। এই যে নিচে ছিল তো ওই জায়গাটা অনেক, তার জন্য গাইস এখন মাঠের মধ্যে যাচ্ছি আমরা। এই ভিড় মতন একটা তিনটে তালের গাছ সার সার করে রাখা আছে দেখুন গাইস।
এটা আমাদের দক্ষিণ দিকের মাঠ হয়, এই যে এটা গোটাই পুরোটাই আমাদের দক্ষিণ দিকের মাঠ। গাইস আমরা এখন যেই মাঠ যে গাছটাতে খেলতাম ওই গাছটাতে আমরা এখন যাচ্ছি, চলুন তাহলে যাই।
গাইস আমরা এখন আমাদের ডেস্টিনেশনের কাছে কাছে চলে এসেছি, এই যে গাছটাতে আমরা খেলতাম।
এই গাছটা আমরা ছোটবেলা খেলতাম, এই গাছটাতে।
সেখানে আমরা ছোটোবেলা ঝুলুবাজি খেতাম, তার জন্য ভাই এখন ঝুলুটা ঝুলুবাজিটা আনতে গেল, দড়ি আনতে গেল, একটু বস্তা আনতে গেল। খুবই রৌদ্র পড়ছে, তার জন্য একটু ভালো করে বুঝতে পারছি না ভাই। গাইস এই গাছটা আমরা ছোটোবেলা খেলতাম, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছি গাইস এই যে গাছটা খেলতাম আমরা ছোটোবেলা, ঝুলুবাজি খেতাম গাছে এই ডালটা ধরে। আবার ওইটা এক্সপিরিয়েন্স করবো গাইস আজকে। গাইস আমার ভাই চলে এসেছে এখন, ওই যে ওইদিকে আছে, চলে আসছি গাইস, আমি দেখাচ্ছি গাইস আপনাদের।
দড়িটা ওই পারে হাওয়ার জন্য যাচ্ছে না গাইস, তার জন্য মাটি বেঁধে দিচ্ছি যেন ওই পারে যদি আটকে থাকে।
এখানে ঝুলুবাজি খেতাম আমরা, তার জন্য ঝুলুবাজিটা বানাচ্ছি এখন গাইস। এই ভাই বানাচ্ছে।
গাইস আমরা এখন ঝুলবাজিটা বানাচ্ছি, খুবই হাওয়া হচ্ছে।
ঝুলবাজি তৈরি হয়ে গেছে। এই যে
গাইস, আমি এখন আমার ভাইকে ঝুলিবাজি দিব। গাইস, এখন ভাই আমাকে ঝুলিবাজি দিচ্ছে। গাইস, আমরা ছোটোবেলায় এইভাবে আনন্দ করতাম, দেখুন কীরকম করে ঝুলিবাজি খাচ্ছে। গাইস, এখন ভাই ঝুলিবাজি খাচ্ছে। ঝুলিবাজি খেয়ে আমরা আপনাদের মাঠটা গোটায় ঘুরে দেখাবো। এরকম গোটাই যেতে পারবো না, এই ধান গাছ, এদের সামনে যেতে সবুজ সবুজ ধান গাছগুলো ওই পাশে যাবো।
গাইস, আমরা এখন মাঠটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের।
চলুন গাইস, চলুন।
চলুন গাইস।
গাইস, আমরা এখন বাড়িতে যাচ্ছি সবগুলো গুছিয়ে নিয়ে। কিছুক্ষণ ঝুলিবাজি খেয়ে কিছুক্ষণ ঘুরে ফিরে একটু হাওয়া খেয়ে বাড়িতে যাচ্ছি এখন। এখন আমি দেখাবো আপনাদের কোথায় কোথায় আমাদের বাড়ি ছিল, গোটাই ঘুরে দেখাবো। গাইস, আমাদের এই জায়গাটায় আগে বাড়ি ছিল, এই যে জায়গাটায় গোটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এখন এখানে কাকুরা বাড়ি করেছে, ওই যে কাকুর বাড়ি, আমাদের বাড়ি তো ওই জায়গাতেই। গাইস, আমি এখন আপনাদের কাকুর বাড়িটা গোটায় ঘুরে ঘুরে দেখাবো।
কাকু এখানে সবজি কেটেছে। এটা হলো মিষ্টি কুমড়ো, এটা হলো তুলসী ধান, ভাই পুজো করে। গাইস আমি এখন বাড়িতে যাচ্ছি, যে রাস্তা দিয়ে আসলাম সে রাস্তা দিয়ে যাচ্ছি গাইস। রাস্তাটা নিশ্চয়ই চেনেন আপনারা। এই ঠাকুর আমাদের ঠাকুর ঘর এটা, তখন দেখাইছিলাম আসার সময়। কাকুদের গরু, দেখুন বট গাছে কী হয়েছে, একটা মৌমাছির চাক। এই যে রাস্তা দিয়ে আসলাম গাইস, বাড়িতে চলে এসেছি আমি, এখন ঢুকবো বাড়িতে গাইস। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।